Hello friend, welcome back to my channel Makeup Beauty and health suggestion. আজকে আমি আনাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে বন্ধুরা কোনো হেলথ টিপস না, বিউটি টিপসও না, আজ আমি নিয়ে চলে এসেছি এক মেকআপ ভিডিও নিয়ে। তো আজকে আমি ক্রিয়েট করব যে লুক দুটি, আজকে হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দুটি লুক ক্রিয়েট করব। 90s-এর সময়কার মেকআপ লুক আর 21st সেঞ্চুরির ব্রাইডের গায়ে হলুদ মেকআপ লুক, হালদিওয়ালা লুক নিয়ে আমি চলে এসেছি। 90s-এর সময় কীভাবে মেকআপ লুক করা হতো ব্রাইডদের, আর 21st সেঞ্চুরিতে কীভাবে ব্রাইডরা গায়ে হলুদে নিজেদের সাজায়, সেই ভিডিও নিয়েই আজকে আমি চলে এসেছি। তো আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও বলতে পারেন, 90s vs 21st century. তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওটি আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান যাবে। তো বেশি কথা বাড়াবো না, দেখে নিন আজকের ভিডিও।
তো বন্ধুরা দেখছেন, আমি একটা হলুদ শাড়ি পরে নিয়েছি, তার সাথে মুখে অল্প করে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, ময়শ্চারাইজার। তো আমি ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি ক্রিমটি, কেন কি 90s-এর সময়কার গায়ে হলুদের মেকআপ লুক ক্রিয়েট করছি, সেই সময় তো এত পরিমাণে মেকআপ প্রোডাক্ট ছিল না, সবাই ন্যাচারালি অল্প কিছু প্রোডাক্ট দিয়ে সাজগোজ করতো, তাই আমি ওগুলোকে এরপর আমি মুখে লাগিয়ে নিলাম অল্প পরিমাণে ফাউন্ডেশন। যেহেতু কিছু বছর আগেকার লুক, সেই সময় এত মেকআপের প্রোডাক্ট এত কিছু মেনলি থাকতো না, তো অল্প একটু ক্রিম ফাউন্ডেশান আমি লাগিয়ে নিলাম। তাই জন্য কোনো বিউটি ব্লেন্ডারও আমি ইউজ করছি না, জাস্ট সবটাই আমি হাত দিয়ে করছি। তো লাগিয়ে নিলাম ভালো করে। দেন একটু আমি পাউডার লাগিয়ে নিলাম। তখন এত লুজ পাউডার, কম্প্যাক্ট পাউডারের চল মেবি ছিল না, সবাই তো অ্যাফোর্ড করতে পারতো না, তো সেই অনুযায়ী সেই ভাবনাটা মাথায় রেখেই আমি এই পাউডার এমনি অ্যাপ্লাই করে নিলাম। দেন আইব্রো করার জন্য আইব্রো পেন্সিল নিয়ে নিয়েছি। আইব্রোসটাকে আমি সেট করে নিচ্ছি আইব্রো পেন্সিল দিয়ে, দুদিকেই করে নিলাম। তো আমি একটা রেড কালারের লিপস্টিক অ্যাপ্লাই করে নিলাম। তো লিপস্টিক দিয়েই আমি একটু আইশ্যাডো লাগিয়ে নিলাম। দেন আমি একটু কাজল পরে নেব হালকা করে।
তারপর আমি একটু আইলাইনার লাগিয়ে নিলাম। তো আমার আইলাইনার লাগানো কমপ্লিট। এবার একটু হেয়ার স্টাইল করব। চুলটাকে আমি জাস্ট বান খোপা করে নিলাম আর একটা ফুল লাগিয়ে নিলাম। দেন একটু জুয়েলারি পরে নিচ্ছি। তো আমার আগেকার দিনের গায়ে হলুদের মেকাপ লুক কমপ্লিট। তো এবার আমি শুরু করছি এখনকার দিনের ব্রাইডরা যেভাবে গায়ে হলুদে নিজেদেরকে সাজায়। প্রথমে আমি একটু অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে নিলাম, পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি। দেন আমি লাগিয়ে নেব সানস্ক্রিন। যেহেতু গায়ে হলুদ আমাদের বাঙালিদের দিনের বেলা হয়, সেই জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, সেই জন্য সানস্ক্রিন ভীষণ ইম্পর্ট্যান্ট। আমি সানস্ক্রিন পুরো ফেসে অ্যাপ্লাই করে নিলাম। এবার আমি প্রাইমার লাগিয়ে নিচ্ছি, ব্লু হ্যাভেনের প্রাইমার। তো আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি। দিয়ে ব্লেন্ডারের সাহায্যে আমি ফাউন্ডেশনটিকে ফুল ফেসে আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডিং আমার কমপ্লিট। এবার আমি কনসিলার অ্যাপ্লাই করছি। এই কনসিলারটি NYB-র। তো চোখের নিচে যেখানে আমাদের ডার্ক সার্কেলস থাকে সেই সেই জায়গাগুলো আমি কনসিল করে নিচ্ছি। দেন আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডিং করে নিলাম। এবার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি ল্যাকমের একটি লুজ পাউডার। এটা ভীষণ ভালো প্রোডাক্ট। আমি ব্রাশের সাহায্যে আমার ফুল ফেসে এটিকে লাগিয়ে নিচ্ছি, ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার আমি ভালোভাবে আমার আইব্রোসটা করে নিচ্ছি, আইব্রোটা সেট করে নিচ্ছি আমি। পুলির সাহায্যে আমি আইব্রোসটাকে ঠিক করে নিলাম। এবার আমি আই শ্যাডো অ্যাপ্লাই করব। আই শ্যাডো আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আমার আইজে।
তো এবার আমি চলে যাব নেক্সট স্টেপের দিকে। আমি একটু ব্লাশ অন লাগিয়ে নিচ্ছি আমার গালে। তো ব্লাশ অন লাগানোর জন্য আমরা সবসময় হাসি মুখে ব্লাশ অন লাগাবো, তাহলে আমরা ঠিক প্রপার জায়গা আমরা ব্লাশ অনকে লাগাতে পারবো। তো আমি একটু ব্লাশার লাগিয়ে নিচ্ছি। তো এবার আমরা হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। নাকের উপর আমি হাইলাইটার লাগিয়ে নিচ্ছি মার্সের হাইলাইটার প্যালেট থেকে। দেন আমি গালেও হাইলাইটিং পয়েন্টসগুলোতে হাইলাইটার লাগিয়ে নেব। এবার আমি লাগিয়ে নেব আইলাইনার। দেন আমি লাগিয়ে নিলাম কাজল। এবার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি ব্লু হ্যাভেনের একটি লিপস্টিক। লিপস্টিকটা পিঙ্ক শেডের, তো আমি লাগিয়ে নিলাম। এবার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি NYB-র একটা সেটিং স্প্রে। ফুল ফেসে আমি সেটিং স্প্রেটা লাগিয়ে নিলাম, তাহলে আমার মেকআপটা সেট হয়ে যাবে। তো এরপর আমি কিছু ফ্লাওয়ার জুয়েলারি পরে নিচ্ছি, মাংটিকা। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে আমার এখনকার দিনের ব্রাইডদের মেকআপ লুক। উপস, আমি সরি, আমি মাস্কারাটা লাগাতে ভুলে গিয়েছিলাম, এখন আমি অ্যাপ্লাই করে নিলাম। তো এই হচ্ছে মেকআপ ফুল লুক, গায়ে হলুদ লুক। ফ্লাওয়ার জুয়েলারি পরে নিয়েছি, তার সাথে লেহেঙ্গা। এখনকার ব্রাইডরা এইভাবেই সাজে। তো কোন মেকআপ লুকটি সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এখনকার নাকি আগেকার। তো এখনকার লুক জিতলো নাকি আগেকার লুক জিতলো, আমার কিন্তু কমেন্টে আনসার চাই।
তো বন্ধুরা, আজকের মেকআপ লুক দুটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর বন্ধুরা, আপনাদের আমার সকল অডিয়েন্সকে একটা কথা বলার আছে। দেখতেই পাচ্ছেন আগেকার দিনে কত কম সময় একটা মেকআপ লুক রেডি হয়ে যেত, এখন বন্ধুরা সেরকম হয় না। তো মেকআপ আর্টিস্টদের সঙ্গে কোঅপারেট করুন, ওনাদের কাজকে সম্মান করুন, দেখবেন অবশ্যই তাদেরকে রেসপেক্ট করুন। তারা অনেকটা মেকআপ আর্টিস্টদেরকে তাড়া দেবেন না, ব্রাইডদেরকে ঠিক সময় মেকআপ স্টুডিওতে পাঠান। এইটুকুনিই বলার, আর বেশি কিছু বলবো না। তো ভিডিওটি এনজয় করুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অ্যানাদার ভিডিও।